এই যে লাল চোখের প্রিন্স কামাগার, তো এটা আমার অত্যন্ত পছন্দের কবুতর। তো লাল চোখের কবুতরের প্রতি আমার কিন্তু সবসময় একটা আলাদা দুর্বলতা আছে। অনেকেই বলে যে লাল চোখের কবুতর উড়ে না, তো উড়ুক চায় না উড়ুক, একটা ভালো লাগার বিষয় থাকে, একটা প্রেমের বিষয় থাকে। এটি হচ্ছে লফটের সৌন্দর্য। তো আজকে আমি আমার প্রিন্স কামাগারগুলোই দেখাবো। ওকে ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে বিডি পিজন ক্যানভাসের সাথে সম্পৃক্ত হয়েছেন প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো বরাবরের মতো সাথে আছি আমি কেউ মাসুদ রানা। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আসলে পিওর যে প্রিন্স কামাগার, প্রিন্স কামাগার কবুতর আসলে কেমন হয় এবং এর কেমন চেহারা। বর্তমানকালে কিছু অসাধু ব্যবসায়ী আসলে যে কোনো কবুতরকে ধরেই কিন্তু প্রিন্স কামাগার বলে এবং ব্যবসা করার জন্য প্রিন্স কামাগার থাকলে আপনার এই যে যেটা শেড, এই দেখছেন গলার কাছ দিয়ে একটা শেড, আর কালার এরকমই হবে। তো আজকে আমি আমার প্রিন্স কামাগার কবুতর দুই পেয়ার আপনাদের শখ করাবো। তো প্রথমে আমি আপনাদের এর যে পাখা, আসলে পাখা কাটা ছিল, দেখেন কতটা ভাইব্রেশন। এই যে পাখা, এর কাটা ছিল তো কিছু পাখা উঠছে আর কিছু এখন ওঠেনি। মাশাল্লাহ, পাক দেখেন, যেহেতু এটা ব্রিডিংয়ের কবুতর পাক কাটা ছিল, তারপরেও পাক দেখেন, এই যে কিছু পাক কাটা আছে, পাকটা দেখেন। এবং এই যে এই কবুতরটা 9 নম্বর এবং 10 নম্বর পাক কিন্তু সমান। এই কবুতরের বেবি কিন্তু আমার জিরো পাখেই 5 ঘন্টা 10 মিনিট ফ্লাই করছে, একবারে একদমের কবুতর দেখেন। আর এই যে জোড়া একেবারে বন্ধ, পা দেখেন মাশাল্লাহ, এর পুরো বডি কিন্তু ভাইব্রেশন করতেছে। আপনারা বিশ্বাস করবেন না যে ভালো ব্লাডের কবুতরের মাংসও কিন্তু ভাইব্রেশন করে। তো চোখটা একটু দেখাই, মাশাল্লাহ দেখেন পিওর যে প্রিন্স কামাগার সেটি আপনারা দেখেন। তো মাশাল্লাহ চোখটা দেখেন একদম ক্লিয়ার চোখ, এই দেখেন, এই যে মাশাল্লাহ। তো এটার যেটার সাথে পেয়ারিং করা হয়েছে সেই পেয়ারেরটা দেখাই। প্রিন্স কামাগার আসলে যেহেতু এই যে প্রিন্স কামাগার দেখেন মাশাল্লাহ, এই যে গলার শেডটা এটা কিন্তু থাকবেই, প্রত্যেকটি প্রিন্স কামাগার সে কিন্তু গলার শেডটা থাকবে এবং চোখের রিংটা একদম স্পষ্ট থাকবে, গায়ে সোপ সোপ থাকবে। তো মাশাল্লাহ এর পাখাটা দেখেন, যেহেতু ম্যাক্সিমাম কবুতরের পাখা কিন্তু কাটা, মাশাল্লাহ পাকটা দেখেন মাশাল্লাহ, এই পাকটা দেখেন, পাক কাটা ছিল অনেকটাই কিন্তু পর গজিয়ে গিয়েছে ব্রিডিংয়ে, মাশাল্লাহ দেখেন পাকগুলো। তো ওই যেহেতু নর কবুতরটার 9 নাম্বার এবং 10 নাম্বার সমান, আমি এটা একটু ছোট রেখেছি। দেখেন মাশাল্লাহ 10 নাম্বার পাকটা একটু ছোট, 9 নাম্বার পাকটা একটু বড় মাশাল্লাহ। যেহেতু ওই নর কবুতরটার আপনার দমটা একটু একদমের কবুতর, এটা আমি একটু হালকা খোলা রেখেছি। ইনশাল্লাহ দুজনের কম্বিনেশনে খুব ভালো বেবি আসবে ইনশাল্লাহ। পাটা দেখেন মাশাল্লাহ, এটা চারিটা দেখেন একদম শাড়ি আর টোটের সাথে কিন্তু অনেকটা মিল আছে দেখেন, এই যে টোট এবং চোখটা কতটা দেখেন, চোখটা রিংটা দেখেন মাশাল্লাহ, দেখেন মাশাল্লাহ চোখ, এই যে কবুতরটার চেহারাটা দেখেন আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। দেখেন প্রিন্স কামাগার। তো আমি আরেক পেয়ার আপনাদের একটু শখ করাই নর কবুতরটা। তো প্রিন্স কামাগার যেই যা বলুক না কেন, পিওর প্রিন্স কামাগার এবং ইম্পোর্টেড কবুতরের ডাইরেক্ট বেবি আপনারা যদি দেখেন, তো এই যে একটা প্রিন্স কামাগার দেখেন, এটার আসলে এক দশক কেবল কমপ্লিট হয়েছে। এই যে গলার যে শেডটা প্রিন্স কামাগার, যে কারণে একে প্রিন্স কামাগার বলা হয়, তো সেই প্রিন্সটা কিন্তু এখন আসেনি, সেই শেডটা কিন্তু আসেনি। কান্টেওয়ালা যে টেডি কবুতর অনেকটা সেই রকমই কিন্তু। তো এটার পাকটা দেখেন, দেখেন মাশাআল্লাহ, একটা ভালো কবুতরের সাইন আপনারা কিভাবে দেখবেন। এই যে আসলে বগল পরগুলো, এগুলো কিন্তু বড় মাশাআল্লাহ। তো আমার লাল চোখের কবুতর সবসময় খুবই পছন্দ। অনেকে বলে যে লাল চোখের কবুতর খুব ভালো উড়ে না, কিন্তু উড়ুক চায় না উড়ুক, আমার এই লাল চোখের কবুতরের প্রতি কিন্তু একটা দুর্বলতা রয়েছে। তো মাশাআল্লাহ দেখেন এই যে বগল পরগুলো কোথায় উঠে গেছে, আমি কিন্তু কোনোইভাবে টেনে একদম ফুল খুলে দিয়েছি, তারপর একটু ফাঁকা নাই। আর এই দেখেন বগল পরগুলো কোথায় এসেছিল, একটা ভালো প্রিন্স কামাগার। তো এটার যে আসলে একবারে একদমের কবুতর। এই যে পাটা দেখেন মাশাআল্লাহ, আর একদম এই যে মানে জোড়বন্ধ একেবারে বলে যে জিনিসটা, এই যে ফাঁকা না, হালকা একটু, এই দেখেন এই যে আর এই যে সামান্য ফাঁকা, এই যে মাশাআল্লাহ। আর চোখটা দেখেন আসলে কতটা ক্লিয়ার, স্পষ্ট, একদম স্পষ্ট মাশাআল্লাহ। চোখটা দেখেন কতটা ক্লিয়ার, এই যে আপনার প্রিন্স কামাগার মাশাআল্লাহ। তো আমি মাদি কবুতরটা আপনাদের একটু দেখাচ্ছি মাশাআল্লাহ। তো এই লাল চোখের কবুতর নিয়ে কিন্তু অনেকের অনেক ধরনের মন্তব্য থাকে, তবে লাল চোখের কবুতর যদি পিওর না উড়ে, আমার কাছে কিন্তু ভালো উঠতেছে। তাছাড়া যদি না উড়ে, যদি আপনার টেডির সাথে সবসময় ক্রস করেন তাহলে কিন্তু খুব ভালো ফ্লাইং করে এবং ভালো মেমোরি হয়। তো দেখেন পাকটা দেখেন মাশাআল্লাহ, এটা পাক কাটা আছে ব্রিডিংয়ের কবুতর, তারপরে দেখেন পাকগুলো কত চমৎকার। এই দেখেন পাকগুলো দেখেন কতটা এই বগল পরও পড়ে গিয়েছে, দেখেন একদম এই পর্যন্ত চলে আসছে মাশাআল্লাহ।
এই দম দেখেন, এটা হালকা খোলা দম, যেহেতু নটটার আসলে দমটা তারপরে একদমের কবুতর হালকা খুলে মাঝে মধ্যে। পাটা দেখেন মাশাল্লাহ, জোড় বন্ধ, একেবারে একেবারে বন্ধ জোড়। এই দেখেন মাশাল্লাহ, চোখটা একটু আপনাদের শো করে কতটা স্পষ্ট চোখ। তো যারা নতুন কবুতর পালক তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আপনারা বড় বড় বা ওস্তাদদের ঘর থেকে কবুতর সংগ্রহ করার জন্য আমি নিষেধ করি না, তারপরও আসলে সব ক্ষেত্রে কিন্তু আপনি যারা ভালো ব্লাড লাইনের কবুতর পালে প্রথমেই পাগল না হয়, পাগল হয়ে কবুতর কিন্তু সংগ্রহ করা যাবে না, ঠান্ডা মাথায় কবুতর সংগ্রহ করতে হবে। এতে হবে কি আপনার যে প্রতারণার শিকার হওয়া সেই জিনিসটা কম হবে। অনেক বাড়িতে বিশাল ফ্লাইং লফট এবং তার রেজাল্ট আছে। আমি এরকম অনেক কবুতর বাসকে চিনি যারা বাজার থেকে এবং অন্যের বাসা থেকে কবুতরের বেবি এনে কিন্তু আপনাকে দিয়ে দিবে। আমাকে দিয়েছে, আমি এটা একদম প্রথম দিকে পুরোপুরি আমি এটা প্রুভ করেছি এবং আমি না পেয়ে কিন্তু প্রমাণ না পেয়ে আপনাদেরকে বললাম না। আমি যখন একেবারে নতুন ছিলাম তখন কিন্তু অনেকেই এই জিনিসটা করছে। তো এই ক্ষেত্রে একটা বিষয় আপনার মাথায় রাখতে হবে যে কবুতর সংগ্রহ করার সময় অবশ্যই ভালো ব্লাড লাইন হোক, সে নতুন কবুতর বাস, তার কাছে যদি ভালো ব্লাড লাইন থাকে আপনি সংগ্রহ করেন, 10 পেয়ার সংগ্রহ না করে 1-2 পেয়ার সংগ্রহ করেন। তো দর্শক আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।